ভয়াবহ বিমান দুর্ঘটনা ভারতে। গুজরাটের আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। সূত্রের খবর, এয়ার ইন্ডিয়ার একটি বিমান আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। রানওয়ে থেকে কিছুটা দূরেই ওই বিমান ভেঙে পড়ে। বৃহস্পতিবার দুপুর একটা সতেরো নাগাদ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে ওড়ার সময় দুর্ঘটনাটি হয়। আহমেদাবাদের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। যেখানে বিমানটি ভেঙে পড়ে সেটি জনবসতিপূর্ণ এলাকা, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। সংবাদ সংস্থা সূত্রে জানা যাচ্ছে, এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি আর ড্রিমলাইনার বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন, যার নম্বর এআই একশো একাত্তর। আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে দুপুর একটা দশ মিনিটে উড়েছিল অভিশপ্ত। ওরা সাত আট মিনিটের মধ্যেই বিমানটি ভেঙে পড়ে, ফলে সেটি বেশি উচ্চতায় পৌঁছতে পারেনি। তার আগেই মাটিতে আছড়ে পড়ে বিমানটি। দুর্ঘটনাস্থল লোকালয় হওয়ায় অনেকেরই প্রাণহানি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দ্রুতই ঘটনাস্থলের দিকে ছুটে যায় দমকল ও পুলিশের দল। সেই সঙ্গে একাধিক অ্যাম্বুলেন্স পাঠানো হয়। গুজরাট পুলিশ মেঘানীনগর এলাকায় সমস্ত রাস্তা আটকে দিয়ে উদ্ধার কাজ শুরু করেছে। আশেপাশের সবকটি হাসপাতালকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসার চিত্র ধরা পড়েছে। তবে আহতরা ওই বিমানের যাত্রী নাকি স্থানীয় বাসিন্দা সেটা জানা যায়নি। বিভিন্ন ভাইরাল ভিডিওতে যে চিত্র সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে বিমানটি খুব বেশি উচ্চতায় উঠতে পারেনি, তার আগেই নিচের দিকে নামতে শুরু করে এবং মাটিতে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে আগুনের গোলা আকাশ ছেয়ে যায়, কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। জানা যাচ্ছে ওই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তবে এই খবরের সত্যতা এখনও জানা যায়নি। ইতিমধ্যে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে ফোন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাট সরকারকে প্রয়োজনীয় সব ধরনের সাহায্য করার আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যেই গুজরাটের উদ্দেশ্যে রওনা দিয়েছে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। বিশেষজ্ঞরা দাবি করছেন, বিমানটি যেহেতু লন্ডন যাচ্ছিল তাই প্রচুর পরিমাণে জ্বালানি ছিল। এত পরিমাণ জ্বালানি থাকার ফলেই আগুনের তীব্রতা এতটা বেশি। এই মাত্রায় জ্বালানি থাকায় জনবহুল এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। স্থানীয় সূত্রে খবর, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে গোটা বিমানে প্রায় পুড়ে ছাই। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিমানের অংশ। ফলে বিমানের যাত্রীদের বেঁচে থাকার আশা অতি ক্ষীণ।
Bureau report, news Bartaman.